আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। উস্তাদ শাইখ মতিউর রহমান মাদানী হাফেজুল্লাহ আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে জাহান্নাম। কিয়ামতের দিনে জাহান্নামীদের জাহান্নামে ফেলে দিয়ে তাদের পেটের অবস্থা কি হবে, সুবহানাল্লাহ। শুনুন আলোচনাটি।
পয়েন্টে আরেকটি শাস্তির কথা বলি। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন কালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন, ইউজাউ বিরাজুলি ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিনে জাহান্নামী মানুষকে নিয়ে আসা হবে। জাহান্নামী হুকুম হয়েছে জাহান্নামে ফেলার। ফায়ুলকা ফিন্নার, তারপর জাহান্নামে ফেলে দেওয়া হবে, জাহান্নামে নিক্ষেপ করা হবে। ফাতানদালিকু আকতাবুহু ফিন্নার, জাহান্নামের আগুনে তাদের নাড়ি ভুঁড়ি দ্রুত বেরিয়ে যাবে। যেমন জাহান্নামে ফেলা হবে তখন নাড়ি ভুঁড়ি সব গলে বেরিয়ে যাবে। আল্লাহু আকবার। ফায়াতহানু, তাহলে এটি কিন্তু সহিহ হাদিস, এই সহিহ বুখারী মুসলিমের হাদিস। নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে। তিরমিজির হাদিস যেটা দুর্বল একটি হাদিস বর্ণনা করলো, সেখানে আছে বেরিয়ে যাবে পায়খানা রাস্তা দিয়ে, শুধু ওই কথাটা বেশি আছে, কিন্তু সমর্থক হাদিস। বেরিয়ে যাবে, বের হবে তখন নিকাশ যেখানে আছে রাস্তা সেটাই দিয়ে তা বের হয় হচ্ছে আসল। বলছেন যে ফাতানদালিক ফায়ুল কাফিনা ফাতানদালিক আক্তাবু, নাড়ি ভুঁড়ি সবগুলি বেরিয়ে গেছে, বেরিয়ে পড়ে আছে। ফায়াতহানু ফিহি কাতাহনিল হিমার, এর শাস্তি কি ধরনের শাস্তি হবে যে সেই নাড়ি ভুঁড়ির চারপাশে সে ঘুরপাক খেতে থাকবে, চক্কর লাগাইতে থাকবে, ঘুরতে থাকবে। কার মতো? কাতাহানিল হেমারে বেরাহাহু, যেমন গাধা দিয়ে চাক্কিটা ঘোরানো হয়, যেমন কলুর বলদ আমাদের দেশে দেখেছেন আপনারা? হ্যাঁ, তেল, হ্যাঁ ছোটকালে আমরা দেখেছি, চড়েছি ওই সেই কলুর বলদ টানছে, আর ওখানে যে কাঠটা আছে তক্তার উপর, বা এগুলো আমার নানা রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ রহম করুন, জান্নাতবাসী করুন, যেতেন, বয়স 8-10 বছর, চল চল চলে গেছি, বসে থেকেছি, ঘুরতে থেকেছি, একই জায়গায় ঘুরতে আছে, একই জায়গায় ঘুরতে আছে, ঠিক ওই রকমই। আর ওরা গাধা দিয়ে এই কাজগুলি নেই। তো বলছেন যেমন গাধা ঘুরতে থাকে, গাধা ঘুরতে থাকে, ওই রকম ঘুরতে থাকে। ফায়াজতামে আহলুন নারে আলী, তখন জাহান্নাম অন্য অন্য জাহান্নামের একে কিন্তু এই ধরনের আযাব হচ্ছে, অন্যদেরকে আযাব হয়নি, অন্য আযাব হচ্ছে, কারণ মানুষের অপরাধ যেমন তেমন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই।
তিরমিজি রাহিমাহুল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউলকা আলা আহলিন নারিল জু, জাহান্নামীদের ওপর ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া হবে, ক্ষুধার আযাব চাপিয়ে দেওয়া হবে, প্রচন্ড খিদা লাগবে জাহান্নামীদেরকে। ফায়াদুল মাহু ফিহি মিনাল আযাবি, যেই জাহান্নামের আগুনে জ্বলছে, যে কষ্ট পাচ্ছে, ওই রকমই কষ্ট পেটের জ্বালায়, পেটের জ্বালা বড় কষ্ট, আর সেটা জাহান্নামে শাস্তি হিসাবে যখন দেওয়া হবে, সেটা কত যে কষ্টের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, প্রতিটি মুসলিমের আল্লাহ হেফাজত করুন। যারা ইসলামের দিকে চলে আসবে আল্লাহ তাদের হেফাজত করুন, যারা গুমরাহি থেকে ফিরে আসবে তওবা করে আল্লাহ তাদের হেফাজত করে এবং তাদেরকে ক্ষমা করুন। তো বলছেন যে এক তো জাহান্নামে জ্বলছে, ওর আযাব আছে, আর তার সম পরিমাণ আযাব হচ্ছে এই জাহান্নামে ক্ষুধার আযাব, ক্ষুধার্ত হওয়ার আযাব। ফায়াস্তাগীসুন, তখন তারা চিৎকার করে ফরিয়াদ করবে, চিৎকার করে বলবে যে খাবার দাও, খাবার দাও। ফায়ুগাসুনা বিতামিন, তখন তাদের চিৎকারে সাড়া দেওয়া হবে এমন খাবার নিয়ে, মিন দারিইন, সেটা দারি নামক খাবার, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, তাতে কোনো পুষ্টিও নেই আর তাতে ক্ষুধাও দূর হবে না, যে ক্ষুধার তাড়নায় সে খাবার চাইছিল। ফায়াস্তাগীসুনা বিতামে, তখন আবার অন্য খাবার, তাহলে এই জারি হলো, তারপরে আবার খাবারের জন্য চিৎকার করে ফায়ুগাসুনা বিতামিন জি গুসসা, তখন তাদেরকে এমন খাবার দেওয়া হবে যেটা গলায় গিয়ে আটকে যাবে, গলায় গিয়ে। অত আমার যা গুসসাতি ওয়া আযাবান আলীম, মাঝে একটু আয়াতটি পাঠ করলাম। ফায়াযকুরুনা, তখন তাদের স্মরণে আসবে, মনে আসবে, আন্নাহুম কানু ইউজিজুনাল গোসাস ফিদ দুনিয়া বিশারাব, যখন আমাদের গলায় কোনো খাবার দাবার আটকে যেত, কোনো গোস্ত আটকে গেছে, কোনো কাঁটা আটকে গেছে, তখন আমরা পানি চাইতাম যে পানি দাও, পানি দিয়ে একটু নামাবো, পানি দিয়ে কেউ নামায়, কেউ আর কিছু দিয়ে নামায়, নিচে নামাবার চেষ্টা করে। ফায়াস্তাগীসুনা বিশারাব, তখন পানিও চাইবে যে পানি দেওয়া হোক আমাদেরকে, কাঁটা গলাতে আটকে গেছে। ফায়ুদফা ইলাইহিমুল হামিম কালালি ওয়াল হাদিদ, তাতে তখন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, লোহার যন্ত্র দিয়ে দূর থেকে উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে। এই ফুটন্ত পানি, ফাইজা দানাত সেই পানি পান করা তো দূরের কথা, তাদের চেহারার কাছে যখন সেই ফুটন্ত পানির পাত্রটি নিয়ে যাওয়া হবে, শাওয়াত ওজুহাহু, তখন তাদের চেহারাগুলিকে ভুনা ভুনা করে দেবে। আল্লাহ, তাদের চেহারা বিভৎস হয়ে যাবে। ফাইজা ওয়াসালাত বতুন, তারপরে সেই পানি যখন পেটে পৌঁছবে, কাত্তাত মাফি বতুন, তাদের পেটে যে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে পাকস্থলী সব কিছু গুলে নেমে যাবে। মহান আল্লাহ এই মর্মে সূরা কোরআনে কারিমে আল্লাহ ইরশাদ করছেন সূরা হুমাযাতে, তাদের হৃদয় অন্তর সে তাও জ্বালিয়ে দেবে, হৃদয় পর্যন্ত হাড় পর্যন্ত জ্বালিয়ে দেবে, সবকিছু জ্বালিয়ে ছিন্ন ভিন্ন করে দেবে। আল্লাহ বলছেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কোশ্চিন কালো এমনটা উচিত ছিল না এইসব মানুষদের। লায়ুম বাজান্না ফিল হুতামা, তাদেরকে চূর্ণ বিচূর্ণকারী জাহান্নামে নিক্ষেপ করা হবে।
হোতামা জাহান্নামের একটি নাম, হোতামা একটি জাহান্নামের নাম। জাহান্নামের নামগুলি যখন আলোচনা করেছি বলেছি, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে কোথায়? হোতামা নামে জাহান্নামে। ওমা আদরাকা মাল হোতামা, হে নবী তুমি জানো, হে মানুষ তুমি জানো যে হোতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহর এমন আগুন যা হাজার হাজার লক্ষ বছর ধরে দাও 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 করে জ্বলতে আছে। জাহান্নাম জ্বলতে আছে, সৃষ্টি করা আছে, জ্বলতে আছে। মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা মানুষের আফইদা ফুয়াদের বহুবচন, অন্তর, হৃদয়, হার্ট পর্যন্ত পৌঁছে, হার্ট পর্যন্ত পৌঁছে। ইন্নাহা আলাইহিম মুসাদা, আর জাহান্নামীদেরকে নিক্ষেপ করার পরে জাহান্নামের দরজা সবকিছু বন্ধ করে দেওয়া হবে। দেখেন, চুলহাতে রান্না করার সময় আপনার পাতিল যদি খোলা থাকে, ভাবগুলো বেরিয়ে যাচ্ছে, তাপমাত্রা কমছে না কমছে না, কিন্তু প্রেসার কুকার সবকিছু বন্ধ। হ্যাঁ, যেই গোস্ত রান্না করতে সিদ্ধ করতে 2 ঘন্টা লাগবে এমন বড় গোস্ত, হ্যাঁ, আর সেটা যদি আপনি প্রেসার কুকারে দেন দেখা যায় 15-20 মিনিটে গলিয়ে দিয়েছে। আল্লাহ, কেন? মুসাদা, বন্ধ। জাহান্নাম এরকম বন্ধ থাকে, তাপের উপর তাপ, শাস্তির উপর শাস্তি। ইন্নাহা আলাইহিম মুসাদা, জাহান্নামীদেরকে জাহান্নাম নিক্ষেপ করার পরে সেটা বন্ধকৃত থাকবে। ফি আমাদিম মুমাদ্দাদা, এবং জাহান্নামের ভিতরে সুউচ্চ খাম্বাই তাদেরকে ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে, যেমন ফাঁসিতে ঝুলিয়ে শাস্তি দেওয়া হয়। সেখানে আরেক ধরনের আযাব, যে জাহান্নামের বড় বড় খাম্বাই স্তম্ভে ঝুলন্ত অবস্থায় থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
শোনো, যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে, কারা তারা? জাহান্নাম। জাহান্নামীদেরকে বাম হাতে পেছন দিক থেকে দেওয়া হবে। অন্য আয়াতে রয়েছে, হ্যাঁ, ওয়ারা আজাহারে, পেছন থেকে, পেছন থেকে দেওয়া হবে আর বাম হাতে দেওয়া হবে। এখানে তাদের মানসিক শাস্তি, শারীরিক শাস্তির সাথে মানসিক শাস্তি। মানুষকে যদি সম্মান করতে হয় সামনে থেকে এসে কথা বলে, তাই না? বড়দের পেছন থেকে কেউ কথা বলবে না তার সাথে, বড়দেরকে পেছন থেকে কেউ খাবার দিবে না, সামনে এসে খাবার দিবে, হ্যাঁ, সামনে এসে আপ্যায়ন করবে। কিন্তু এই লাঞ্ছিতদেরকে, জাহান্নামীদেরকে এইরকমই করা হবে, তাদের আমলনামা পেছন দিক থেকে আসবে আর বাম হাতে দেওয়া হবে। ফায়াকুলু, বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবে, এই জাহান্নামী যখন বাম হাতে আমলনামা পাবে পরিণাম খারাপ দেখবে, নিশ্চিত হয়ে যাবে যে আরে কিছুই তো বিশ্বাস করতাম না, কিন্তু সব তো সত্য। ইয়া হাই দুর্ভোগ, যদি আমাকে আমলনামা না দেওয়া হইতো, ওয়ালাম আদরে মা হিসাবে, আর যদি আমি জানতেই না পারতাম যে আমার হিসাব নিকাশ কি। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, হাই দুর্ভোগ, যদি চূড়ান্ত ফায়সালা হয়ে যেত, মানে আমার মরণ হয়ে যেত, আর কখন আমাকে জীবিত না করা হইতো। মা আগনা আন্নি মালি, এত অঢেল ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার দুনিয়ার প্রভাব প্রতিপত্তি দাপট সব শেষ হয়ে গেল, ক্ষমতা সব শেষ। খুজুহু, আল্লাহর পক্ষ বলা ধরো, ফাগুল্লুহু, আর তাকে শিকলাবদ্ধ করো, সুম্মাল জাহিমা সাল্লু, তারপর জাহান্নামে তাদেরকে ঢুকিয়ে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরান ফাসলুকু, তারপরে তাদেরকে 70 হাত দীর্ঘ শৃঙ্খলে শৃঙ্খলাবদ্ধ করো, সে করলে বেঁধে ফেলো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কারণ তারা মহান আল্লাহ বিশ্বাসী ছিল না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, নিজে তো খেতে দিত না, গরিব মিসকিনকে কাউকে খেতেও দিতে দিত না, বাধা দিত, উৎসাহিতও করতো না। ফালাইসা হুল ইয়াউমা হাহুনা হামিম, তাদের এখানে কোনো অন্তরঙ্গ বন্ধু নেই, সাহায্যকারী সুপারিশকারী নেই। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর তাদের জন্য গিসলিন ছাড়া কোনো খাবারও নেই। এই গিসলিন খাবার কে খাবে? লা ইয়াকুলু ইল্লাল খাতিউন, পাপিষ্ঠদের একমাত্র খাবার হচ্ছে এই গিসলিন খাবার। সূরা হাক্কা আয়াত নম্বর 25 থেকে 37-এ মহান আল্লাহ এই কথাগুলি বলেছেন। গিসলিন সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তাফসীর ইবনে কাসির রয়েছে, হুয়া সাদীদু আহলিন নার, গিসলিন হচ্ছে জাহান্নামীদের শরীর জ্বলে পুড়ে যে গলে পুঁজ এবং রক্ত বেরোবে সেগুলি। আল গিসলিন এই সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এই কামা বর্ণনা করছেন, আল গিসলিন আদ-দামু ওয়াল মাউ, রক্ত আর শরীরের যে পানি মানে সেই সব যে পুঁজ, ইয়াসিলু মিন লাহম, যা তাদের রক্ত থেকে প্রবাহিত হবে, ওয়া হুয়া তাআমু, এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার। মহান আল্লাহ আরো ইরশাদ করছেন জাহান্নামীদের আযাব সম্পর্কে, হ্যাঁ তাআমু, এটাই হবে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার।
ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।